আসসালামু আলাইকুম dear learning partners, Emrul Kayes once again in front of you. আজকে তোমাদের জন্য দশম ক্লাস, দেখো ভোক্যাব টেন। এর আগে আমি নয়টা ক্লাস দিয়েছি, আমার প্লেলিস্ট দেওয়া আছে, তোমরা আই বাটনে ক্লিক করে এই সবগুলো ভোকাবুলারির প্লেলিস্ট তোমরা এক এক করে দেখে নিতে পারো। সো বন্ধুরা, আজকে আমরা একটা দুর্দান্ত টেকনিক নিয়ে কিন্তু আমরা ভোকাবুলারিগুলো করব এবং প্রতিটা ভোকাবুলারি থেকে একটা করে সেন্টেন্স তৈরি করব। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু বলবো যে এই ভোকাবুলারি কিন্তু তোমার একবার পড়ে কখনোই মনে থাকবে না, বারবার পড়ার চেষ্টা করবে। যে যারা যেখানেই থাকো, যেমন অফিসে বা ঘুরতে গেছো বা কোথাও বেড়াতে গেছো, তখন তোমার কাছে স্মার্টফোনটা থাকলে বের করে ভিডিওগুলো দেখবে, বারবার ভোকাবুলারিগুলো মাথার ভিতর তুলে নাও। আমি এর আগেও বলেছি যে Vocabulary যদি তুমি অনেক এক্সপার্ট হয়ে যাও তাহলে তোমার ইংরেজি শেখাটা অনেক ইজি হয়ে যাবে। আর আমি যে ওয়ার্ডগুলো দিয়েছি, তোমার যদি আইএলটিএস পরীক্ষা দাও বা তুমি যদি দেশের বাইরে যেতে চাও, অবশ্যই কিন্তু এই ওয়ার্ডগুলো তোমার কাজে লাগবে। চলো আমরা শুরু করি। তার আগে একটু বলি, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, যারা করো নাই একটু কচি করে সাবস্ক্রাইব করে দিবে। সো বন্ধুরা, প্রথম আমরা একটা ওয়ার্ড লিখেছি, দেখো অ্যাঙ্গুইশ শব্দটা নাউন। সো অ্যাঙ্গুইশ শব্দের অর্থ হচ্ছে নিদারুণ যন্ত্রণা, তীব্র যন্ত্রণা। হ্যাঁ, সেই তীব্র যন্ত্রণা বা নিদারুণ যন্ত্রণাটা কখন হয় বন্ধুরা? তোমরা নিশ্চয়ই জানো যে গুই সাপ নামের একটা প্রাণী আছে, গুই সাপ। এ কিন্তু কামড় দিলে প্রচণ্ড যন্ত্রণা হয়, প্রচণ্ড যন্ত্রণা হয়। তাহলে আমরা অ্যাঙ্গুইশের ভিতরে দেখো শব্দটা দেখো, অ্যাঙ্গুইশ, অ্যাঙ্গুইশ মানে গুই সাপ, অ্যাঙ্গুইশকে গুই সাপ দিয়ে মনে রাখবা, তাহলে তোমার শব্দটা মনে দেবে যে গুই সাপ কামড় দিলে যেমন প্রচণ্ড ছটফট হয়, যন্ত্রণা হয়, সেরকম গুই সাপ দিয়ে আমরা অ্যাঙ্গুইশ শব্দটা মনে রাখবো। ওকে, তো চলো আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারি। আমরা বললাম যে the person is suffering from anguish, মানে লোকটি নিদারুণ যন্ত্রণায় কাতরাচ্ছে, তাই না? নিদারুণ যন্ত্রণায়, সাফার মানে কাতরানো বা ভোগা। অথবা বলতে পারি আমরা he suffers from terrible anguish, terrible anguish, ভয়ঙ্কর মানে যন্ত্রণায়, নিদারুণ যন্ত্রণায় কাতরাচ্ছে, তাই কিনা? তো বন্ধুরা, এর পরবর্তী ওয়ার্ডটা দেখো কি আছে, অ্যাপারচার। এ অ্যাপারচার, অ্যাপারচার শব্দটার সঠিক বাংলা হচ্ছে ছিদ্র, এটাও নাউন, এটার বাংলা হচ্ছে ছিদ্র বা ফুটা। তোমরা জানো যে একটা মানে ফুটা বা ছিদ্র তোমরা ভালোভাবে জানো। সো আমরা এই শব্দটা মনে রাখার একটা টেকনিক অবশ্যই আবিষ্কার করব। তোমরা অন্তত অ্যাপারচার যদি মনে থাকে, তোমরা দেখবা চাকা, কোনো গাড়ি বা রিক্সা বা ভ্যানের যদি চাকা পাংচার হয়, কেন পাংচার হয়? কারণ ছিদ্র হলেই পাংচার হয়। তাহলে আমরা অ্যাপারচারকে চাকা পাংচার দিয়ে মনে রাখবো, চাকা পাংচার, অ্যাপারচার। অ্যাপারচারের কারণে কি হয়? চাকা পাংচার হয়। ঠিক আছে বন্ধুরা, মনে রাখবে কিন্তু আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারি যে There was a big aperture, there was a big aperture on the wheel, চাকাটির উপরে বড় একটা ছিদ্র ছিল, তাই কিনা? অথবা বলতে পারো there is a big aperture on the wall, ওয়ালের উপর একটা বড় ছিদ্র আছে। সো এটাকে আমরা ইংরেজিতে এভাবে বলবো। সো বন্ধুরা, পরবর্তী ওয়ার্ডটা দেখো, এটা আছে হচ্ছে অ্যানোডাইন। অ্যানোডাইন, তোমরা কিন্তু ডাই মানে জানো মরে যাওয়া, ডাই মানে মরে যাওয়া। যেখানে বলছে অ্যানোডাইন, অ্যানোডাইনের মানে হলো বেদনানাশক, অর্থাৎ যেই মানে মলম জাতীয় পদার্থ দিলে মানে ব্যথা কমে যায়, ব্যথানাশক যেটাকে বলা হয়। তাহলে অ্যানোডাইন যে বলছে যে নো ডাই মানে মরবে না, হ্যাঁ, যতই ব্যথা হোক অ্যানোডাইন দিলে, অ্যানোডাইন দিলে ডাই হবে না, তার মানে কি কোনো ব্যথা থাকবে না। তাহলে আমরা যে একটা সেন্টেন্স তৈরি করতে পারি যে it is very good anodyne for me, এটা আমার জন্য খুব সুন্দর একটা বেদনানাশক। It is very good anodyne for me, আমার জন্য, তাই না? এভাবে বলতে পারো। তো বন্ধুরা, এর পরবর্তী সেন্টেন্স আমরা দেখি। দেখো আছে কি অ্যাংশাস। দেখো অ্যাংশাস মানে শ্বাস বোঝো তো, নিঃশ্বাস। তাহলে অ্যাংশাস মানে হলো উদ্বিগ্ন, প্রচণ্ড চিন্তিত, এই অবস্থাকে আমরা বলি অ্যাংশাস। তো বন্ধুরা, তাহলে অ্যাংশাস শব্দটার অর্থ যে উদ্বিগ্ন বা মানে চিন্তিত, এই শব্দটা মনে রাখবো আমরা শ্বাসকষ্ট দিয়ে। বলে অ্যাংশাস মানেই হলো এই উদ্বিগ্ন। হুম, তাহলে আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারি, শ্বাস দিয়ে মনে রাখবো অ্যাংশাস, ওকে? কারণ বেশি উদ্বিগ্ন হলে কিন্তু আমরা শ্বাসকষ্ট হয়, তাই কিনা? তাহলে আমরা মনে রাখবো কিভাবে অ্যাংশাস, একটা সেন্টেন্স দিয়ে মনে রাখতে পারি যে my mother is very anxious about me, my mother is very anxious about me, মানে আমার মা আমাকে নিয়ে খুব উদ্বিগ্ন। মায়ের শ্বাসকষ্টটাই বেশি হয় সন্তানের কিছু হলে। তাহলে এটা মনে রাখবা যে my mother is very anxious about me, okay? পরের সেন্টেন্সটা দেখো বন্ধুরা, তাহলে অ্যাংশাস গেল, এরপরেরটা দেখো অ্যাপেক্স, অ্যাকমি, আর একটা দেখো ফিনাকল। ফিনাকল নাক, নাক আছে কিন্তু। তোমরা বাজারে দুইটা কোম্পানি দেখেছো, অ্যাপেক্স কোম্পানির জুতা কিন্তু তোমরা জানো, বাজারে কিছু ব্র্যান্ডের জুতা আছে যেমন বাটা, অ্যাপেক্স, লোটো, এগুলো কিন্তু মানে আমাদের উপমহাদেশে একটা নাম করা কোম্পানি। সো এই কোম্পানিগুলো বাজারের সর্বোচ্চ উপরে থাকে। আমি কিন্তু কোনো কোম্পানির প্রচার করছি না ভাই, প্লিজ don't mind, আমি জাস্ট একটু মনে রাখার জন্য বলছি। সো এই অ্যাপেক্স মানে কিন্তু চূড়া, মানে সর্বোচ্চ উপরের অবস্থাকে বলবা অ্যাপেক্স। তুমি একমি দিয়েও মনে রাখতে পারো। একমি কিন্তু একটা ঔষধ কোম্পানির নাম, দেখবা তোমরা দেখবে একমি কোম্পানির ঔষধ আছে। যে এই একমি মানেও চূড়া বা সর্বোচ্চ উপরে। তাহলে ওরা কেন নাম রাখছে যে ওদের ওষুধটা মনে করো একদম চূড়ায় সর্বোচ্চ, যদিও ওর চেয়েও ভালো ভালো ওষুধ আছে, তাই কিনা। এরপরে দেখো একটা নাম দিয়েছে ফিনাকল। দেখো ফিনাকল, ফিন্নাকল, ফিন্নাক কল, দেখো ফিন্নাকল। সো বন্ধুরা, আমাদের মুখের সবচেয়ে উপরের স্থান কিন্তু নাক, এজন্য পিন্নাক কল, পিন্নাক কল মানে এটা মানে সর্বোচ্চ উপরে বা চূড়ায়। সো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে আরেকটা শব্দ বলে শিখাবো একটু মজা করে, যে তোমরা কি জানো নাকে বসে কান ধরে, নাকে বসে কান ধরে এমন যন্ত্রের নাম কি জানো? স্পেকটাকল। স্পেকটাকল মানে পিনাকলের উপরে স্পেকটাকল বসে। স্পেকটাকল মানে কিন্তু চশমা, এই যে গগজ, গগজ, হ্যাঁ। তো যাই হোক, স্পেকটাকলটাও মনে রেখো, কারণ স্পেকটাকল বসে কোথায়? নাকের পিন্নাকলে, এই যে নাক, তাহলে পিন্নাকল মানেও চূড়া, একমি মানেও চূড়া, অ্যাপেক্স মানেও অ্যাপেক্স মানেও চূড়া, তিনটা শব্দের মানেই কিন্তু চূড়া। আচ্ছা, তাহলে আমরা একটা সেন্টেন্স তৈরি করতে পারি যে we want to reach, we want to reach on the pinnacle of development, we want to reach on the pinnacle of development মানে আমরা উন্নতির চূড়ায় পৌঁছতে চাই, তাই না? সে বন্ধুরা, এই সেন্টেন্সগুলো কিন্তু তোমরা এভাবে তৈরি করতে পারো। পরবর্তী ওয়ার্ডটা দেখো, অ্যাপোলোজাইজ, অ্যাপোলো, অ্যাপোলোজাইজ। সো বন্ধুরা, এই শব্দটার মানে হলো ক্ষমা প্রার্থনা করা। কারোর কাছে মানে যেমন আমরা সরি বলে বলি আমরা দুঃখিত, আমার ভুল হয়ে গেছে, এরকম ক্ষমা প্রার্থনা করাকে বলা হয় অ্যাপোলোজাইজ। সো বন্ধুরা, শব্দটা মনে রাখার অনেক সহজ একটা বুদ্ধি আছে। তোমরা কিন্তু জানো যে গ্রিকদের সূর্য দেবতার নাম হচ্ছে অ্যাপোলো, এবং অ্যাপোলো হচ্ছে একজন দেবতার নাম। আচ্ছা বলো তো, কেউ যদি ভুল ভ্রান্তি করে তাহলে কার কাছে ক্ষমা ক্ষমা চায়? প্রত্যেকেই তার দেবতার কাছে ক্ষমা চায়। যে যে ধর্মের মানুষ সেই সেই ধর্মের দেবতার কাছে কিন্তু আমরা মাপ চাই। সো অ্যাপোলোজাইজ মনে রাখবে এইভাবে যে অ্যাপোলো যেহেতু একজন দেবতার নাম, তাহলে অ্যাপোলোজাইজ মানে ক্ষমা ক্ষমা প্রার্থনা করা। তাহলে তুমি এখন একটা সেন্টেন্স তৈরি করতে পারো যে I apologize for my misconduct, আমার খারাপ আচরণের জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। I apologize, সবসময় এই শব্দটা তুমি ব্যবহার করতে পারো। কারোর সাথে ভুল হলে বলবে I apologize for my misconduct. দেখো আমার মানে একটু ভুলভ্রান্তি বা দুর্ব্যবহারের জন্য আমি দুঃখিত বা ক্ষমা চাচ্ছি। তো বন্ধুরা, এর পরবর্তী একটা ওয়ার্ড দেখো, অ্যাপো স্টেট। দেখো অ্যাপো স্টেট, তোমরা কিন্তু জানো স্টেট মানে হচ্ছে রাষ্ট্র। অ্যাপো স্টেট যারা রাষ্ট্রের বিরোধী, তাদেরকে বলা হয় অ্যাপোস্টেট, অর্থাৎ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করে যারা বা স্বধর্ম ত্যাগ করে যারা। যেমন ধরো কেউ মুসলিম ধর্ম থেকে অন্য ধর্মে যায় বা অন্য ধর্ম থেকে মুসলিম ধর্মে আসে, এই যে নিজের ধর্ম ত্যাগ করাকে বলা হয় স্টেটের বিরুদ্ধে যাওয়া, অ্যাপোস্টেট মানে স্বধর্ম ত্যাগী, তাই না? তুমি এখন একটা সেন্টেন্স তৈরি করতে পারো, My friend is an apostate, আমার বন্ধু একজন স্বধর্ম ত্যাগী। তাহলে স্টেট দিয়ে মনে রাখবে, স্টেট মানে রাষ্ট্র আর অ্যাপোস্টেট মানে রাষ্ট্র বিরোধী। তাহলে my friend is an apostate, আমার বন্ধু একজন স্বধর্মত্যাগী। সো বন্ধুরা, গল্প বানিয়ে বানিয়ে শব্দ পড়ার স্বার্থে দু একটা গল্প কাল্পনিক হতে পারে, please don't mind for that. And if you have extreme love for English, I think that you won't mind for listening this kind of word from me. And I just want to tell you that if you want to reach the pinnacle of the development, apex of the development, the acme of the development, you have to start your mission in every single moment properly. I want to tell you that don't try to keep your task for tomorrow, because every tomorrow is a kind of disgusting sound for the people who are fighting to reach the destination of their life. So dear friends, I wanna show you this moment that how do I speak, how do I make sentence, how do I make grammatical correction. At this time you should listen very carefully. ভালো শ্রোতারা ভালো বক্তা হয়। Listen to me carefully, please. ভালো শ্রোতারা ভালো বক্তা হয়। ভালোভাবে ইংরেজি আগে শুনতে হবে বন্ধুরা। দেখো এরপরে দেখো অ্যান্টিসিপেট, অ্যান্টিসিপেট, হুম দেখো অ্যান্টি অ্যান্টিসিপেট এই শব্দটার মানে হলো অনুমান করা, অনুমান করা। দেখো এখানে শব্দ আছে একটা টিসি, অ্যান্টিসিপেট, তাই না? অর্থাৎ অনুমান করা। যখন তুমি পরীক্ষায় ফেল করবা, তোমার কলেজ থেকে যে তোমাকে টিসি দিবে এটা তুমি কিন্তু অনুমান করতে পারো, বাপ মাকে হয়তো না জানাইলা, কিন্তু তুমি কিন্তু পরীক্ষা দিয়েই অনুমান করতে পারো যে এই জন্য টিসি শব্দটা, টিসি অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে মনে রাখবা। কলেজ থেকে বা স্কুল থেকে ইউনিভার্সিটি থেকে যদি তোমাকে টিসি দেওয়া হয়, অবশ্যই কোনো না কোনো নাকাম কুকামের কারণেই দেওয়া হবে। হয় ফেল করেছো, নাই কোনো কারোর সাথে মারামারি করেছো, আর এটা তুমি অনুমান করতে পারো। এই জন্য অ্যান্টিসিপেট, টিসি পেইড মানে কি? অ্যান্টিসিপেট মানে হচ্ছে অনুমান করা। তাহলে তুমি একটা সেন্টেন্স তৈরি করতে পারো যে I anticipated that I anticipated that I could not pass in the exam. আমি অনুমান করেছিলাম যে আমি পরীক্ষায় পাশ করতে পারবো না। দেখো কত সুন্দর একটা সেন্টেন্স তৈরি করতে পারলাম, তাই না? আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা অ্যানিম্যাডভার্ট, অ্যানিম্যাডভার্ট, দেখো অ্যানিম্যাডভার্ট, অ্যানিম্যাড, আমাদের এই সমাজে মানুষকে যারা সমালোচনা করে, এই সমালোচনা করাকে অ্যানিম্যাডভার্ট বলা হয়। বন্ধুরা মনে রাখবা কিভাবে, যে কোনো ধরনের পাগলেরা যারা মানুষের সমালোচনা করে, যেমন আমার এই ক্লাসগুলো দেখেও অনেকে সমালোচনা করবে, কেন রে ভাই, কিছু মানুষ তো উপকৃত হচ্ছে। আমার দুইটা কথা, একদম খাস বাংলায় আমি ইংরেজি পড়াই, আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা অত স্ট্যান্ডার্ড না, বাট তারা ইংরেজি শিখতে চায়। বড় একটা বৃহত্তম একটা গোষ্ঠী তারা ইংরেজি শিখতে চায়। সো এই অ্যানিম্যাডভার্ট মানে কি? সমালোচনা করা। আমরা বলবো তাহলে একটা সেন্টেন্স তৈরি করি, we should not animadvert anybody, we should not animadvert anybody, আমরা কাউকেই সমালোচনা করা উচিত নয়। সো বন্ধুরা, পরবর্তী সেন্টেন্সে আমরা চলে যাচ্ছি। দেখো, appal, A double P A L, appal, উচ্চারণ হবে অ্যাপাল। অ্যাপাল মানে কি? কাউকে আতঙ্কিত করা, কাউকে ভয় দেখানো, অ্যাপাল। যেমন তুমি কাউকে ভয় দেখাচ্ছ, এই ইংলিশ হচ্ছে অ্যাপাল। সো বন্ধুরা, যারা পাল বংশের হিস্ট্রি তোমরা জানো, পাল, এখানে কিন্তু পাল উচ্চারণ হচ্ছে, দেখো পাল। তো পাল বংশের হিস্ট্রি যারা জানে, পাল বংশের তোমরা জানো যে রাজাদের নাম শুনলে শিশু বাচ্চারা ভয়ে ঘুম পারতো, ঘুমাইতো আর কি। সো পাল বংশের ইতিহাস যারা জানো তারা খুব ভালোভাবে জানো যে পাল বংশের কোনো রাজার নাম শুনলেই কিন্তু মানুষ আতঙ্কিত হয়ে যেত। সো এই পাল বংশের কথা দিয়ে আমরা মনে করি অ্যাপাল, হ্যাঁ, I will appal you, I will appal you, আমি তোমাকে ভয় দেখাবো, আমি তোমাকে আতঙ্কিত করব। I can appal you, আমি তোমাকে ভয় দেখাতে পারি, হ্যাঁ, আমি তোমাকে ভয় দেখাবো। So dear friends, ladies and gentleman, audience and spectators, this moment I am going to give you wonderful message about yourself that if you want to be a kind of celebrated person of this country and if you want to make your life very decently, I think that you should come keep connect all the time. You should keep connection all the time with me. That will be very helpful for you. So dear friends, some of you are now listening to me very carefully and I'm going to give you this kind of wonderful message. Please try to understand me and try to learn something from me. আমি যেমন একদম গ্রামের পরিবেশে বড় হয়েছি, তোমাদের মধ্যে যারা এই পরিবেশে বড় হচ্ছ, আশা করি নিজের জীবনকে বদলাও, ইংরেজি শেখো। I think that it will be very helpful for you. Thank you very much. Bye bye. Tata. Allah Hafiz.